হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকালবেলা উঠে, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, ঘরের ঠাকুরের পুজো করে নিয়ে তো তারপর বেরিয়ে পড়েছি আমরা। কোথায় যাচ্ছি সেটা একটু পরে বলছি। তো এখন আমি আর আমার মা সাথে আছে, আমরা এখন বেরিয়ে পড়েছি। এটা দেখতেই পাচ্ছ একটা রাস্তার ভিডিও আমি নিয়েছি তোমাদের দেখানোর জন্য। তো আমাদের আজকের প্ল্যানটা ছিল কালীঘাট যাব পুজো দিতে মায়ের কাছে, এক মাকে সাথে নিয়ে আর এক মায়ের কাছে। তো আমি রওনা দিয়েছি আজকে সকাল সকাল। আর বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক আর কমেন্ট করে যাও, সেটা কিন্তু করে যেতেই হবে, এমনি এমনি চলে গেলে চলবে না। তো এখন এসে গেছি কালীঘাটে, দেখতেই পাচ্ছ। তারপর আমরা ওখানে ঢুকছি মন্দিরের দিকে। তো তারপরে পুজো দেওয়া হয়ে যেতে।